আপনি এক মার্কার আমি এক মার্কা, লাগা মা'রামা'রি, এটা যেন কখনো না হয়। মারামারি করার কোনো দরকার নাই, কোনো সহিংসতার দরকার নাই, প্রতিহিংসার দরকার নাই। আপনারা যেভাবে সমাজের অন্যান্য জায়গাগুলোতে যেভাবে নিজের ভিন্নতা বজায় রেখেও একসাথে থাকেন, ঠিক একইভাবে সামনে ভোটকে সামনে রেখে আপনারা আপনাদের মত পার্থক্য যাকে ইচ্ছা তাকে ভোট দিয়েন, কিন্তু সমাজে কোনো বিশৃঙ্খলা করা যাবে না। আপনি দেখবেন সমাজে আপনি এক মার্কার আমি এক মার্কা, লাগা মা'রামা'রি, এটা যেন কখনো না হয়। এটা বোঝা গেছে তো? আপনি চাচা, ভাই, জ্যাঠা, খালু যাই হন না কেন, আপনারা সমাজে মিলেমিশে একসাথে আপনারা থাকবেন। ভোটের দিন যার মতো তার মতো করে ভোট দিয়ে আসেন, যাকে ইচ্ছা তাকে ভোট দিয়েন, এটার কোনো বাধা ধরা নাই। এবং আপনারা নিজেদের মধ্যে প্রতিহিংসামূলক বক্তব্য দিয়েন না। বিষয়কে জটিল না, একদম সিম্পল একটা বিষয়, এটা সহজ একটা বিষয় না? তো এটা নিয়ে মারামারি কাটাকাটি লেগে দোকানে ঝগড়া বিবাদ করে সমাজে অস্থিরতা তৈরি করে প্রতিহিংসা তৈরি করে কোনো লাভ আছে বলেন? কোনো লাভ নাই। তার মানে আপনারা এখানে যারা আছেন পুরুষ মানুষ, আপনাদের কাছে আমার এইটাই ওসিয়ত বা নসিহত যাই বলেন, এটা আপনাদের, আপনারা নিজেরা সমাজের মধ্যে এক একতার সাথে শান্তিপূর্ণভাবে থাকবেন, এটা করবেন তো নাকি? এটা হচ্ছে।
ছোট ফোন আটোনা ধরে না। মানুষ নেই, উপরে আল্লাহ শেষ, আর নিচে ছিল শেষ, এর বাইরে কোনো কথা নেই। আল্লাহ যে সিদ্ধান্ত দিচ্ছে এটাই হচ্ছে চূড়ান্ত, এর বাইরে কিছু নেই। নিজে ইনশাআল্লাহ।